আসসালামু আলাইকুম, আব্দুল্লাহ ইনকিউবেটরের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আপনারা যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডিম থেকে বাচ্চা ফোটানোর একটি ইনকিউবেটর মেশিন। এই মেশিনটির মাধ্যমে আপনার খামারের হাঁস মুরগির ডিম থেকে বাচ্চা ফুটাতে পারবেন নির্দিষ্ট সময়ের মধ্যে। একসাথে অধিক ডিম দিয়ে ফোটাতে পারবেন। মেশিনটি সম্পূর্ণ অটোমেটিক পদ্ধতি থাকার কারণে বাচ্চা ফোটার হার খুবই ভালো পাওয়া যায়। অটো বলতে আমাদের মেশিনে অটো অটো তাপমাত্রা, auto humidity system, photo turning system, সম্পূর্ণ কাজগুলো অটো থাকে। মেশিনটির বড়দিক হচ্ছে বিদ্যুৎ চলে গেলে আপনি চাইলে বারো ভোল্টের ব্যাটারি দিয়ে ব্যবহার করতে পারবেন। এই মেশিনটিতে সর্বোচ্চ ডিম ফুটাতে পারবেন দুইশত চৌষট্টি পিস। আমাদের কাছ থেকে মেশিনটি সংগ্রহ করলে পাচ্ছেন এক বছরের সার্ভিস ওয়ারেন্টি। মেশিনটি কিনতে চাইলে আমাদের দেয়া নম্বরে যোগাযোগ করুন শূন্য এক সাত সাত দুই শূন্য শূন্য ছয় দুই নয় নয়। বাংলাদেশের যে কোনো স্থানে হোম ডেলিভারি।